এক হাজার টাকা লাভ থাকে? বাবা, তো ভালো ব্যবসায়ী তো আপনি। আপনি তো একদম ভালো ব্যবসায়ী, আপনার অনেক টাকা থাকে। হাসেন কেন? হাসির কথা বললাম নাকি? এই বয়সে এই এই বয়সে এই বয়সে পনেরোশো টাকা ইনকাম করেন। এই ভাইয়াও মনে পারে না পনেরোশো টাকা ইনকাম করতে। আজকে আমরা একজন বড় ব্যবসায়ীর সাথে কথা বলবো, দেখি তাকে কি হেল্প করতে পারি। তার সাথে কথা বললে বুঝতে পারবো। আসসালামু আলাইকুম, কি বিক্রি করেন?
চানাচুর।
চানাচুর আমাদের খাওয়াবেন?
কম।
কত করে?
বিশ টাকা।
বিশ টাকা। আপনি স্কুলে যান না?
যাই।
যান। স্কুলে যাওয়ার পাশাপাশি এটা করেন? কোন ক্লাসে পড়েন?
পৌরে।
হ্যাঁ, পড়ে পড়েন আর এগুলি বিক্রি করেন।
পৌরে।
আপনার আব্বু নাই?
আছে।
আছে। তো আমাদের কাছে টাকা নাই, একটু খাওয়াবেন?
কম।
হ্যাঁ, আমাদের কাছে টাকা নাই, খাওয়াবেন?
কম।
তাহলে আমার বিশ টাকার খাওয়ান। আপনার নাম কি?
জুনায়েদ।
হ্যাঁ, জোনায়েন না?
জুনায়েদ।
আপনার কয় ভাই বোন?
তিন ভাই।
তিন ভাই। বোন নাই?
আস না।
বোন নাই না? আপনার আব্বু কি করে? কি কাজ করে? হ্যাঁ, রাজমিস্ত্রি।
রাজমিস্ত্রি।
আপনার আম্মা কি করে? আম্মাও কাজ করে। আরে, এই সংসার চালানোর জন্য এগুলি বিক্রি করেন না? কত হয় সারাদিন বিক্রি করলে?
এ পনেরোশো ষোলোশো।
এত টাকা হয় চানাচুর বিক্রি করে? লাভ থাকে কত?
পনেরোশো বেচলে এক হাজার টাকা।
এক হাজার টাকা লাভ থাকে? বাবা, তো ভালো ব্যবসায়ী তো আপনি। আপনি তো একদম ভালো ব্যবসায়ী, আপনার অনেক টাকা থাকে। হাসেন কেন? হাসির কথা বললাম নাকি? এই বয়সে এই এই বয়সে এই বয়সে পনেরোশো টাকা ইনকাম করেন। এই ভাইয়াও মনে পারে না পনেরোশো টাকা ইনকাম করতে। ভাইয়াও মনে পারে না পনেরোশো টাকা ইনকাম করতে। আপনি অনেক টাকা ইনকাম করেন। এখন চানাচুর তো খাইলাম, টাকা তো নাই। ভাই, ছোট ভাই, তুমি তো ভাই হবো না, আমার ছেলের বয়সে হবা। তোমাকে আমি আব্বু বলে ডাকি। হ্যাঁ, তোমার নামটা জানি কি বললা? জোনায়েদ। তো জোনায়েদ, তোমাকে আমি মনের বলে ভাই বলে ফেলছি, তুমি আমার ছেলের মতো। আমার কাছে টাকা নাই, চানাচুর কিন্তু খাইতেছি। হুম, আচ্ছা, খাই দিয়ে কিন্তু চলে যাবো। হ্যাঁ হ্যাঁ। তো জোনায়েদ, তুমি আমাকে বিশ টাকার চানাচুর দিলে, এতে তোমার লস হইলো না? লস হয় নাই? হুম, বিশ টাকায় তো তোমার লস। তো আজকে যে তুমি লাভটা করতা, হ্যাঁ, এটা যদি আমি দিয়ে দিই হাফ, চলবে? হ্যাঁ, চলবে না? তো দিয়ে দিলে কি বাসায় চলে যাবা? একদিন রেস্ট নিবা? একদিন রেস্ট নিতে ইচ্ছা করে না?
করে।
করে। আজকে তোমার ছুটি, আজকে তোমার কি?
ছুটি।
আজকে তোমার ছুটি, চলে যাবা? হুম, বাসায় চলে যাবা তো? আচ্ছা, তো আমার তরফ থেকে কারো ফ্রি খাওয়াবা?
কম।
হ্যাঁ, ফ্রি খাওয়াবা?
কম।
আচ্ছা, এই বাবু এদিকে আসো, ওনাকে এদিকে আসো। এটা তুমি খাও, অনেক ঝাল, আমি ঝাল খেতে পারি না। এটা তুমি খাও আব্বু, ওকে দিয়ে দিলাম। তুমি রাগ করছো?
না।
রাগ করো নাই তো? আজকে যে টাকাটা আমি তোমাকে দিয়ে দিব, এই বিশ টাকা যে খাইলাম, কারণ বিশ টাকা তো আমার কাছে নাই, কিন্তু অনেক টাকা আছে।
তার কিছু না।
শোনো জোনায়েদ, তোমার সাথে কথা বলে ভালো লাগলো। তুমি সত্যি কি স্কুলে যাও? হুম, হ্যাঁ না, এটা তোমার সততার পুরস্কার। কিসের পুরস্কার? তোমার সততার পুরস্কার। তুমি এই বয়সে এসে ব্যবসা করতেছো, কি করতেছো?
ব্যবসা।
ব্যবসা করতেছো। এই বয়সে এসেও তুমি ব্যবসা করতেছো, মানে বাপ মাকে হেল্প করতেছো, এর জন্য তোমাকে সততার পুরস্কার দেওয়া হলো। তাই না? এই বয়সে এসে তুমি যে বাপ মাকে হেল্প করতেছো, তোমাকে ধন্যবাদ দেওয়ার মতো ভাষা আমার জানা নাই। তোমাকে ধন্যবাদ দিয়ে আমি ছোট করব না। তোমার বাসা কোথায়?
গোবিন্দপুর।
গোবিন্দপুর কোথায়?
ওই পার।
ওই পার না? ও, তুমি কি মুসলমান? মুসলমান তুমি? ও, তো ভালো থাকবা, তোমার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। হ্যাঁ, ভালো থাকবা তুমি।